নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে ঘুম থেকে ওঠার পর সকালের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে আলু ভাজা করে নিচ্ছি। সকাল হলেই এখন আমার হাজব্যান্ড একটু ভাত খাচ্ছে এবং ভাতের পাতে কোনোদিন আলু সিদ্ধ দিই, কোনোদিন আলু ভাজা করে দিই। তবে আজকে ভাবলাম একটু গোল গোল করে আলু ভাজাটা করে দিই। আর এই গোল গোল করে আলু ভাজা খেতে আমার শ্বশুরমশাই প্রচণ্ড ভালোবাসতেন, জানেন তো। তো যখনই আমি বাবাকে রুটি দিতাম তখনই বলতো, মানে একটু আলু ভাজা করে দিবি। আর আমি যদি গোল গোল করে আলু ভাজা করে দিতাম তাহলে প্রচণ্ড খুশি হয়ে যেত। তো যাই হোক, আর এদিকে আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। সকালে করে আমি তো এখন ভাত খাওয়া ছেড়েই দিয়েছি। মাম্মাম যখন ছোট ছিল তখন আমি সকালবেলা করে ভাত খেতাম এবং দিদা আমাকে দিত আলু সিদ্ধ ভাত, সাথে একটু মরিচ গুঁড়ো। আর বলতো বাচ্চা হওয়ার পরে যদি মরিচ গুঁড়ো খাওয়া যেতে পারে তাহলে কিন্তু নাড়ি অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। আচ্ছা, আমার জীবনের বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, তাতে তোমরা প্রচণ্ড মোটিভেট হও। আর এতে আমিও খুব শান্তি পাই যে শুধু আমি নয়, আমার মতন প্রচুর মেয়ে আছে যাদের জীবনে বা সংসার জীবনে প্রচুর সমস্যা আছে। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছেন যে দিদি, তুমি যে একা হাতে এত কিছু ম্যানেজ করো, তোমার ভয় করে না? তোমার কোনো কাজ করতে তোমার ভয় পাও না? তো এটা তো তোমার শ্বশুর বাড়ি, তুমি সব কাজ কি সুন্দর নিজের মতন করে করো। না গো, আমার ভয় লাগে না। তবে ভয় যে কোনোদিনও লাগেনি তা কিন্তু নয়। ভয় প্রথম প্রথম লাগতো। কেন লাগতো? কারণ আমি কাজকে ভয় পেতাম, তাই আমার ভয় লাগতো। আমি মনে করতাম যে কোনো কাজ করলে হয়তো সেই কাজটা অনেকের পছন্দ নাও হতে পারে, বা আমি হয়তো সেই কাজটা ঠিকঠাকভাবে করতে পারবো না, আর ঠিকঠাকভাবে কাজ করতে না পারলে আমার হয়তো বকা খেতে হবে। তো এই ভয়তে আমি কাজ করতাম না, মানে কাজটা আমি পারফেক্ট করতে পারবো না ভেবেই আমি কাজ করতাম না, কিন্তু কোনোদিন আমি ট্রাই করিনি। তবে সত্যি কথা বলতে মাম্মাম হওয়ার পর আমি আরেকটু ধাপ বড় হয়েছি। হয় না, মেয়েরা বিয়ের পরে একটা ধাপ পার হয়, মা হওয়ার পরে আরেকটা ধাপ পার হয়। তবে মাম্মাম হওয়ার পর আমি রিয়েলাইজ করলাম যে এইভাবে তো হতে পারে না, আমার কাজটা আমাকেই করতে হচ্ছে, সেটা খারাপ হোক আর ভালোই হোক আস্তে আস্তে হবে। তবে আমার প্রথম থেকে মাইন্ডসেট ছিল যে আমি যে কাজটা করব সেই কাজটা যেন পারফেক্ট হয়, আর এই পারফেক্ট যদি না হয় এই ভয়তে আমি কোনোদিনও কাজই করতাম না। কোনো কাজ করতে গেলে দ্বিধাবোধ হতো যে হয়তো পারবো না, সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে বা কিছু একটা।
তো তারপরে ভাবলাম না, আর সাথে তো আছে আমার ইউটিউব, সমস্ত কিছু সবজি কাটা থেকে শুরু করে রান্না বান্নার সমস্তটাই আমি ইউটিউব থেকেই শিখেছি। এবং ইউটিউবের প্রতি ধরতে গেলে আমার একটা আলাদাই ইমোশান আছে। আমি কোনো কিছুই যদি না পারি বা না জানি, আমি ইউটিউবে সার্চ করে নিই। আমি সোজাসুজিভাবে ইঁচড় কাটা থেকে শুরু করে সমস্ত কিছু আমি ইউটিউব দেখেই শিখেছি। যতই সবাই বলে দিক না কেন, বুঝিয়ে কিন্তু কেউ দেবে না, এবং দেখে শেখা এবং আর মানে শুনে করা কাজের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, তাই না? তো যাই হোক, তারপরে আমি ভাবলাম ঠিক আছে মাম্মাম হতো। মাম্মাম হওয়ার 6 মাস পর আমি এই বাড়িতে আসি। তো 6 মাস না, সরি 3 মাস মাথায় আমি এই বাড়িটাতে আসি। এবং এই বাড়িটাতে এসে আমি যেটা বুঝলাম যে মাম্মাম শুধুমাত্র আমার ওপরে ভরসা করেই পৃথিবীতে এসছে, যখন আমাকেই ওকে টেক কেয়ার করতে হবে। তো ওই 3 মাসের মাথায় আমি পুকুরে গিয়ে 20 থেকে 30টা করে কাঁথা ধুতাম। ওই তখন আমার কাঁচা পেট, তখন আমার সেলাই খুব একটা ভালোভাবে শুকায়নি। সেই কাঁথাগুলোকে নিয়ে ছাদে এসে সমস্ত একটা একটা করে পাতা থেকে শুরু করে সেগুলোকে তোলা, সন্ধ্যাবেলা সেগুলোকে ভাঁজ করা, মাম্মামকে খাওয়ানো, টাইমে টাইমে তাকে স্নান করানো, তাকে ঘুম পাড়ানো, এই যে একটা রুটিনের মধ্যে দিয়ে আমি যখন চললাম না, তখন আমার কিন্তু এই কাজের প্রতি ভয়টা একদমই ভেঙে গেছিলো। আমার বান্ধবী রূপা এখন আমাকে বলে যে তুমি একা হাতে এত কিছু ম্যানেজ করো কী করে রূপকথা, বাচ্চা, সংসার, রান্নাবান্না। আমি তখন ওকে বলি যে তুই যখন মা হবি না, তোর মধ্যে একটা আলাদা দায়িত্ব চলে আসবে, আর আলাদা একটা দায়িত্ব আসলে তুই আর কোনো কাজে ভয় পাবি না। আর তখন কিন্তু তোর এই যে সংসার জীবনের যে কাজ বাজ, রান্না বান্না, বাচ্চা কাচ্চা মানুষ করা, এই জিনিসটা স্মুথভাবে চলে যাবে। তাই জন্য যেসব দিদিভাইরা আমাকে বলো যে আমার প্রচণ্ড ভয় লাগে শ্বশুরবাড়িতে কাজ করতে বা অনেক কিছুই বলো, তো সেগুলো আর বলছি না। তো আমি বলবো নিজের কাজটুকু নিজে করো, দেখবে আস্তে আস্তে তোমার এই ভয়টা কেটে যাবে। তুমি তোমার বাড়িতে থাকতে যে বেসিক কাজগুলো তুমি করতে সেগুলোই করো এবং নতুন নতুন কাজ শেখো, দেখে শেখো বা ইউটিউব দেখে শেখো, দেখতে শুনতে সেগুলো প্র্যাকটিস করতে করতে কাজের প্রতি কিন্তু একটা আলাদা তোমার ন্যাক চলে আসবে। আপনারা অনেকেই বলেন যে দিদি তুমি কিভাবে ইউটিউব ভিডিও শ্যুট করো, তো আজকে ফাইনালি দেখিয়েই দিলাম। আমি কিন্তু এইভাবে ক্লোজ শট নিয়ে নিয়ে ইউটিউব ভিডিওগুলো শ্যুট করি, আর একটা ভিডিওর পিছনে যে কতটা খাটনি সেটা আজকে তোমরা দেখলে, যে ক্যামেরাটা একবার আমি হাতে নিচ্ছি, একবার ট্রাইপডে রাখছি, রেখে রেখে আমি ভিডিও কিন্তু একটা সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি আপনাদের সামনে। তো এটাই হচ্ছে ব্যাপার যে শুধু কাজ করলেই হবে না, একটা পারফেক্ট ব্যাপার থাকতে হবে।
আর এইটা হচ্ছে আমার মাম্মামের ব্যাগ, আর ওর ব্যাগের মধ্যে থাকে একটা জলের বোতল, একটা রুমাল, 10 টাকা। তো এই সমস্ত জিনিস একটা বাচ্চার ব্যাগে থাকে। ভাবুন তো, ওইটুকু বাচ্চার মেয়ে, তার একটা ছোট্ট পার্স আছে এবং সমস্ত কিছু ও আবার গুছিয়ে রেখে দেয়। আর আজকে রান্না করব ইঁচড়, তো সেই জন্য ইঁচড়টাকে সিদ্ধ করে নিয়েছি। আর আজকে সকালে ব্রেকফাস্টের জন্য তো দেখলেন চিড়ের পোহা বানিয়েছিলাম, সাথে ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধ আমি কিন্তু দুটোই খাইনি, একটা মাম্মামের পাপার জন্য ছিল, একটা আমার জন্য ছিল। আর সকালে করে না আমি এখন ব্রেকফাস্টটা খুব ভালোই করছি। দুপুরের খাওয়াটা যেমন তেমন করে হলেও আমি সকালে কিন্তু পেট ভরে আগে খেয়ে নিচ্ছি। তবে ভাত ছাড়া এই চিড়ের পোহা, তারপর ব্রেড, তারপরে তোমার সুজি, এগুলোই কিন্তু খাচ্ছি। আর এখানে আমি একটু লস্যি বানিয়ে নিচ্ছি। টক দই এবং মিষ্টি দই দিয়ে একদিন লস্যি বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর বাইরের লস্যির থেকে আমার মনে হয় এরকম ঘরে যদি লস্যি খাওয়া যায় তাহলে কিন্তু আনলিমিটেড পাওয়া যায়, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আর এদিকে দেখুন একটু তেল দিয়েই আজকে ইঁচড়টা রান্না করছি। আর আলুগুলোকে একটু ভেজে নিলাম, সিদ্ধ আর করলাম না। তোমরা অনেকেই আমার রান্না দেখতে ভালোবাসো এবং বলো রূপকথা তোমার যে রেসিপিগুলো সেগুলো শেয়ার করো। তো আজকে ভাবলাম আজকে তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করছি না, না জিরের গুঁড়ো, না ধনের গুঁড়ো, না গরম মশলা। হ্যাঁ, আমি গরম মশলাটাও অ্যাড করিনি, তার কারণ প্রচণ্ড এই গরমে পেট গরম হবে। তো নর্মালি যেমন মশলা কষিয়ে ইঁচড়টা দিয়ে দিলাম, তারপরে ভাজা আলু এবং নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে কিন্তু ঠান্ডা জল দেব না। ঠান্ডা জল দিলে দেখবেন রান্নার যে টেস্টটা সেটাই কিন্তু পাল্টে যায় প্রত্যেকটা তরকারিতে। এমনকি ডালেও যদি তুমি গরম জল দাও না, তাহলে কিন্তু যে সেম যে টেস্টের যে ব্যালেন্সটা সেটা কিন্তু থাকে। তো আমি এখন একটু গরম জল দিয়েছি। সিদ্ধ করার তো কোনো ব্যাপারই না, আলুটা তো প্রথমেই গলে গেছিলো ভাজার সময়, জাস্ট একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর এখানে সমস্ত যা বাসন ছিল সেগুলোকেও ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন কষতে কষতে অর্ধেক ইঁচড় আমার গলেই গেছে। টক দই, বেসন এবং একটু কফি নিয়ে একটা সুন্দর ফেস প্যাক বানিয়ে নিচ্ছি। রিসেন্ট আমার মুখে দেখছি প্রচণ্ডভাবে ট্যান পড়েছে। মাঝে মধ্যে পিরিয়ডসের প্রবলেম হলে এটা কিন্তু স্বাভাবিক, মুখে ট্যান পড়ে। এবং আমি যেহেতু ছাদে দুটো তিনটে দিন রোদের মধ্যে ছাদটাকে পরিষ্কার করেছি, আমার মনে হয় সেই জন্যই ট্যানটা পড়েছে। তো ভাবলাম একটু ফ্রিজে রেখে দিই, তাহলে ঠান্ডা ঠান্ডা ফেস প্যাক মাখতে তো ভালোই লাগে। তার মধ্যে ঘরটাও মুছে নিচ্ছি। আর একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদিভাই তোমাকে আমি ইনস্টাগ্রামে মেসেজ করেছিলাম, তুমি একটু দেখে নিও। হ্যাঁ অবশ্যই দেখে নেবো, আমি তো ইনস্টাগ্রামে অন থাকি, আমি ফেসবুক করি না। অনেকে বলেছেন যে দিদি তোমার ফেসবুক আইডির নাম কি আছে, তো আমি ফেসবুক করি না, তবে ইচ্ছা আছে ভবিষ্যতে একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলার, আর ওখানেও কিন্তু আমি সুন্দর সুন্দর মিনি ব্লগগুলো আপলোড করব, ভেবে রেখেছি আর কি।
আর এদিকে দেখুন একটু বরফ মুখে দিয়ে নিচ্ছি, সারাদিন পর একটু বরফটা মুখে দিচ্ছি তো কী যে রিফ্রেশিং লাগছে আপনাদের কি বলবো। তারপরে ওই ঠান্ডা জলের ওপরে, মানে মুখে ঠান্ডা জলটা ছিল তার ওপরেই আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করলাম। ভীষণ ভালো শুকিয়ে গেছিলো 15 মিনিট রাখার পরে। তারপরে আমি এখন এই ছাদে ফুল তুলতে চলে আসলাম। জবা ফুল গাছগুলো ভাবছি কাটিং করে দেবো, তা না হলে না এরা খুব একটা ভালো ফুল দিচ্ছে না। আর ফুলগুলো তুললেই দেখছি খুব ছোট ফুলগুলো, সেই বড় বড় ফুলগুলো আর হচ্ছে না। তাহলে চলুন এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।